জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সি ইউনিট এবং C1 unit নিয়ে যারা জানতে চাও, এই ভিডিওটা মূলত তোমার উদ্দেশ্যেই। এক মিনিট দেখলে তুমি বুঝতে পারবে ভিডিওর মূল আলোচ্য বিষয়গুলো কি কি। আমাদের অনেকের পড়ার ইচ্ছা থাকে ল নিয়ে, পার্টিকুলারলি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে যাদের চান্স হয়, আমরা ভাবি যে কোন ইউনিটে ল নিয়ে পড়তে পারবো, বিশেষ করে যারা পরীক্ষা দিব, অনেক ইউনিভার্সিটিতে পরীক্ষা দিই, শুধু ঢাবিতে তো আর পরীক্ষা দেই না, তাই না? এবং শুধু ঢাবি কেন্দ্রিক চিন্তা ভাবনাও কিন্তু আমরা সেরকম প্ল্যাটফর্ম না, সবার ঢাবিতে হবে না, এটাই বরং নর্মাল, তাই না? এটাই তো নর্মাল, পৃথিবীর সবাইকে কি ঢাকা ইউনিভার্সিটির জায়গা দেবে নাকি? দেখো, এই যে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির সি এবং C1 ইউনিটে কি কি আছে চলো দেখে নেওয়া যাক। প্রথমত আছে সি ইউনিট, ঠিক আছে? এই সি ইউনিটের মধ্যে দেখতে পাচ্ছ আর্টস এর সাবজেক্টগুলো, ঠিক আছে? আর্টস অর্থাৎ কলা বিভাগের যে সাবজেক্টগুলো আছে, কলা ইউনিটের যে সাবজেক্টগুলো আছে, বাংলা, ইংরেজি, ইতিহাস, দর্শন বা ফিলোসফি, প্রত্নতত্ত্ব বা আর্কিওলজি, তারপরে দেখতে পাচ্ছ আন্তর্জাতিক সম্পর্ক আছে, ইন্টারন্যাশনাল রিলেশনস, জার্নালিজম বা সাংবাদিকতা আছে, লাস্টে ল অ্যান্ড জাস্টিস আছে, অর্থাৎ আইন ও বিচার, তারপরে কম্পারেটিভ লিটারেচার এবং সংস্কৃতি ইনস্টিটিউট, ঠিক আছে? এটা হলো লিটারেচারের একটা সেগমেন্ট আর কি, এটা হলো কম্পারেটিভ একটা স্টাডি করে এরকম। আর C1 ইউনিটে আছে নাটক ও নাট্যতত্ত্ব এবং চারুকলা, অর্থাৎ চারুকলা ইউনিট হলো C1 unit. তবু অনেকে তোমাদের ইচ্ছা থাকে চারুকলা ইউনিটে পরীক্ষা দেওয়ার, ওই ব্যাপারটাই মূলত C1 ইউনিটে আছে। তোমরা দেখতে পাচ্ছ সি ইউনিটে পরীক্ষা কিভাবে হয় এবং C1 ইউনিটে কিভাবে পরীক্ষা হয়। সি ইউনিটে বাংলা 20, ইংরেজি 20, সাধারণ জ্ঞান, আচ্ছা বিভাগ সংশ্লিষ্ট বিষয় 40, আর এদিকে 20, ঠিক আছে? 3 20 আর 40, ঠিক আছে? এইভাবে C1 ইউনিটের এমসিকিউ পরীক্ষাটা হচ্ছে এবং সি ইউনিটে এভাবে হচ্ছে এবং C1 ইউনিটে দেখতে পাচ্ছ 10, 10, 20, 40, ঠিক আছে? সো এরকম পরীক্ষাটা কিন্তু চেঞ্জ হইতে পারে। C1 unit specially প্রতি বছর কিন্তু নোটিশ দেয় পরীক্ষার আগে, এটা কিন্তু একটু কন্টিনিউয়াস চেঞ্জেবল, ঠিক আছে? সো মার্ক ডিস্ট্রিবিউশন চেঞ্জ হইতে পারে, আবার ধরো প্যাটার্ন, কোয়েশ্চেন প্যাটার্ন চেঞ্জ হতে পারে, এগুলো কিন্তু চেঞ্জেবল। সো এটা হলো আপডেটেড, তোমার অবশ্যই যাচাই করে নিতে হবে পরীক্ষার আগে। টোটাল এই যে 80 মার্কস, ঠিক আছে? এই যে 80 মার্কসের মধ্যে নেগেটিভ মার্কস হবে 0.02, 0.20, সরি, ঠিক আছে? অর্থাৎ তুমি 5টা উত্তর ভুল করলে 1 মার্ক কিন্তু টোটাল কাটা যাবে তোমার। এবং এক্সাম টাইম দেখতে পাচ্ছ 55 মিনিট। জিপিএর মার্ক আছে, জিপিএর মার্কটা কিভাবে কাউন্ট হয় দেখো, তুমি ধরো 5 পেয়েছো এসএসসি তে, এটা 1.5 দিয়ে ইন্টু হবে, ঠিক আছে? তারপর যেটা থাকবে ওইটা তোমার মার্কের সাথে যোগ হয়ে যাবে। এইচএসসির ক্ষেত্রে সেম, বাট এখানে 2.5 ইন্টু হবে এবং যেটা থাকবে ওইটা যোগ হয়ে যাবে, এই দুইটা যোগ হয়ে তোমার এমসিকিউ এর সাথে অ্যাড হয়ে যাবে, ঠিক আছে? সকল ইউনিটের জন্য ন্যূনতম পাস মার্ক কিন্তু 35% মার্ক, অর্থাৎ তোমাকে 35% মার্ক অ্যাটলিস্ট পাইতে হবে তোমার খাতা চেক করার জন্য, ঠিক আছে?
তারপরে দেখো মানবিক বা বাণিজ্য তোমার বিভাগের যারা পরীক্ষা দিবে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে, তোমাদের কিন্তু বেসিক একটা রিকোয়ারমেন্ট আছে পরীক্ষায় বসার জন্য, সেটা হলো এসএসসি এবং এইচএসসিতে কমপক্ষে তোমার জিপিএ 3 থাকা লাগবে, বাট দুইটাতে 3 থেকে 6 থাকলেও হবে না, দুইটাতে অ্যাটলিস্ট 3 থেকে ওভারঅল অ্যাটলিস্ট কমপক্ষে 7.50 থাকা লাগবে। তারপর আবার বিজ্ঞান বিভাগের জন্য দেখো তোমাদের আলাদা আলাদা করে 3.50 থাকা লাগবে, তবে 3.50 3.50 7 থাকলে কিন্তু হবে না, টোটাল থাকা লাগবে 8, ঠিক আছে? আর এ লেভেলের যারা আছো তারা বাংলা ও ইংরেজিতে পৃথকভাবে অ্যাটলিস্ট বি গ্রেড থাকা লাগবে। এরপরে ডিপার্টমেন্ট ওয়াইজ কিছু রিকোয়ারমেন্ট আছে, যেমন বাংলা নিয়ে পড়তে গেলে তোমার এইচএসসিতে অ্যাটলিস্ট বাংলা এ মাইনাস অ্যাটলিস্ট থাকা লাগবে এবং ইংলিশ অ্যাটলিস্ট বি থাকা লাগবে, ঠিক আছে? আর অ্যাডমিশন টেস্টে বাংলা ইংলিশে এই পার্সেন্টেজের মার্ক রাখা লাগবে তোমার। এইরকম প্রতিটা ডিপার্টমেন্টের কিছু রিকোয়ারমেন্ট আছে। ম্যাক্সিমাম চায় যে অ্যাটলিস্ট এ মাইনাস থাকা লাগবে বাংলা এবং ইংরেজিতে। সো এখানেও দেখতে পাচ্ছ চারুকলাতেও অ্যাটলিস্ট তোমার কি চায়, চারুকলায় পরীক্ষা দিতে গেলেও যাদের ইচ্ছা আছে অ্যাটলিস্ট বি গ্রেড থাকা লাগবে বাংলা ইংরেজিতে, ওকে? এরকম এগুলো চেঞ্জ হয় প্রতি বছর। এবং যারা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির প্রস্তুতিটা গুছিয়ে নিতে চাচ্ছ কিন্তু পারছো না, কোথাও ভালো কোনো এক্সাম ব্যাচ পাচ্ছ না, মানে পাচ্ছ না খুঁজে, তোমরা হয়তো প্রিপারেশন নিচ্ছ অনেক দিন ধরে কিন্তু তুমি নিজের প্রস্তুতিটা কিভাবে যাচাই করবে এরকম মেথড পাচ্ছ না, আমাদের জাবি রাবি চবি সমন্বিত এক্সাম ব্যাচটা কিন্তু তুমি ট্রাই আউট করতে পারো। তোমাদের জন্য একটা বেস্ট একটা সুযোগ হবে, স্পেশালি সেকেন্ড টাইমার যারা আছো তোমরা কিন্তু এনরোল করে ফেলতে পারো আমাদের এই এক্সাম ব্যাচে। তুমি আলাদা আলাদা দেখো সকল টাইপের এক্সাম পাবা, বাংলা এক্সাম, ইংরেজি এক্সাম, জিকে এক্সাম 20টা করে থাকছে, জেনারেল ম্যাথ এবং আইকিউ এক্সাম 10টা করে থাকছে, ঠিক আছে? জেনারেল ম্যাথ এবং আইকিউ কই লাগবে? এই জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে লাগবে, তোমার বি ইউনিটে লাগবে, ঠিক আছে? তারপরে দেখো সকল ইউনিভার্সিটির আলাদা আলাদা মডেল টেস্ট সেট আছে, ঠিক আছে? মডেল টেস্টের সেট কোয়েশ্চেন রাবির আছে 10টা, জাবির আছে 10টা, চবির আছে 10টা। সো সব মিশিয়ে একদম একাকার বানিয়ে না ফেলে আমরা কিন্তু জাবি, রাবি, চবির একদম ডিসেন্ট স্ট্যান্ডার্ড আলাদা আলাদা করে পৃথকভাবে প্রিপারেশনটা সাজিয়েছি, যেন তোমাদের সুবিধা হয়, তোমরা ডিসাইড করতে পারো তুমি কোন ভার্সিটির কোয়েশ্চেন প্যাটার্নে প্র্যাকটিস করবে। সো আশা করি তোমরা অবশ্যই ভালো মতো পড়াশোনা করছো এবং চর্চা করছো আমাদের এক্সাম ব্যাচে ভর্তি হয়ে। তোমাদের জন্য শুভকামনা থাকলো, যে কোনো প্রবলেমে আমাদের জানাবে। আল্লাহ হাফেজ।